আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণির বাংলা বইটা যারা এখনও পাওনি, অনেক স্কুলে এখনও বই দেয়নি, তো আজকে আমরা দেখব পঞ্চম শ্রেণির বাংলা বইয়ে কী কী টপিক আছে, কোন কোন গল্প কবিতাগুলো আছে আর কী বাদ দেওয়া হয়েছে। তো বইটা এইভাবে তোমাদের সুন্দর করে সাজানো হয়েছে, দেখো তোমরা। এই যে এখানে লেখা আছে 2025 শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। তো আমরা বইতে সুন্দর করে দেখে নিব। আর এই বাংলা ইংরেজি অঙ্ক তোমাদের সমাধানগুলো কয়েকদিনের মধ্যে আমরা দেওয়া শুরু করে দিব ক্লাসগুলো, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আমরা সূচিপত্র দেখব তোমাদের কোন কোন টপিক নতুন করে যুক্ত হয়েছে, কোন কোন টপিক আছে, কি কি পড়তে হবে তোমাদের নতুন করে। এই যে এখানে সূচিপত্র দেখো, প্রথমে আছে এই দেশ এই মানুষ, এটা গল্প। তারপরে সংকল্প কবিতা, সুন্দরবনের পানি, হাতি আর শিয়ালের গল্প, ফুটবল খেলোয়াড়, বীরের রক্তে স্বাধীনের দেশ, সবার আমি ছাত্র কবিতা, শখের মৃৎশিল্প গল্প, শব্দ দূষণ কবিতা, স্মরণীয় যারা বরণীয় যারা গল্প, স্বদেশ কবিতা, কাঞ্চনমালা আর কাকনমালা গল্প, অবাক জলপান গল্প, ঘাসফুল কবিতা, আমরা তোমাদের ভুলবো না গল্প, শিক্ষাগুরুর মর্যাদা, তারপর ভাবুক ছেলেটি, দুই তীরে, বিদায় হজ, জলপরী ও কাঠুরের গল্প, এটা নতুন করে যুক্ত হয়েছে, নোলক, তারপর হচ্ছে কুমড়ো পাখির কথা, এগুলো নতুন করে যুক্ত হয়েছে, দৈত্য ও জেলে, এগুলো নতুন করে যুক্ত হয়েছে। তো তোমাদের সর্বমোট পৃষ্ঠা আছে 121টা। হ্যাঁ, তো আমরা তোমাদের যদি প্রথম অধ্যায় দেখাই, এখানে এই দেশে মানুষ, দেখো এটা গল্প। তারপরে গল্প শেষে কি দিয়েছে আমরা যদি তোমাদের একটু দেখাই, এই যে শব্দ অর্থ আছে, শব্দের অর্থ, তারপরে শূন্যস্থান আছে, প্রশ্ন আছে, তারপরে এখানে বিপরীত শব্দ আছে। তারপরে তোমাদের যদি কবিতাটা একটু দেখাই, কবিতা সংকল্প হয়েছে কাজী নজরুল ইসলাম, কবিতা দেওয়া আছে সুন্দর করে। তারপরে মূল ভাব আছে। তো এভাবে তোমাদের বইটা সাজানো হয়েছে। আমরা কয়েকদিন পর থেকে তোমাদের ক্লাস দেওয়া শুরু করে দিব, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।